এদিকে আসে না, এদিক এবার দাঁড়াও, এবার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার নতুন একটি Vlog নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটা একটু লং হবে, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা আজকের ভিডিওতে সম্পূর্ণ গ্রামীণ জীবন ও পরিবেশ তুলে ধরা হবে। এই ব্যস্তময় শহর জীবনেও কখনো কখনো নিরিবিলি পরিবেশ পেতে ভীষণ ইচ্ছে করে, তাই এবারের গন্তব্য আমার নানাবাড়ি। আমার নানাবাড়ি আহমদপুর গ্রামে। এটি জগতী বাজার ছেড়ে বিআইডিসি হয়ে আরও ভেতরে কুষ্টিয়া চিনিকলের সামনে দিয়ে যাওয়া লাগে। আর আমি খুব গর্বের সাথে বলতে চাই, এই চিনিকলে আমার নানা ভাই একসময় চাকরি করতেন। এই চিনিকল সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিও স্ক্রিনের ডান পাশে উপরে I card বাটনে ক্লিক করলেই হবে। এবার চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
এদিকে আসে না, এদিক ঘুরো, এবার দাঁড়াও, এবার ওদিক ঘুরে দাঁড়াও।
কি দেখছেন? বড়শি দিয়ে মাছ ধরা, তাই তো? এ কেবল গ্রামাঞ্চলেই দেখা সম্ভব। নানাবাড়ির পাশের খালে এভাবেই বড়শি দিয়ে মাছ ধরার আয়োজন করা হয়। আর এটা হলো আমার নানা বাড়ি। সেজো নানার বাড়ি ছাদে উঠছি। ছাদে উঠতে উঠতে একটা তথ্য শেয়ার করি। আমার এই চ্যানেলটা নতুন, তাই যাদের সামনে আমার ভিডিওটা আসবে দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন। গ্রামে সাধারণত কি দেখা যায়? খোলায় ধান শুকোতে দেখা যায়, তাই না? কিন্তু আমার এই নানিদের ছাদই যথেষ্ট। আর ওই কোনায় দেখা যায় এক মা মুরগি তার বাচ্চা কাচ্চা নিয়ে বেশ নাজেহাল। ইউফরবিয়া গটলেবেই, এটা হচ্ছে এর আসল নাম, কিন্তু আমরা এই ফুলের নাম ক্যাকটাস ফুল নামেই চিনি।
সুন্দর লাগছে না? সারি সারি গাছ। আমি ফেলার ভালো পোকা লেখা মারি দিও।
চলো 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 যাই।
তুমি নিয়ে যাবে তো এটা ঢাকায়? হ্যাঁ, তাহলে আর বেশি চাষ না, ধরো আমার নিয়ে যাও, যাও। হ্যাঁ, করবা।
অত বসে জ্বরে শেষই যায়।
হুম।
থামো, গরম মেলা।
একটা কুটি বাটি দেন তো, ইকরা একটা পিঠা দেন, ইকরা খাবি বলে।
আরে মামি কি
পিঠা বানানোর ফর্মুলা দেখা দেয়।
আমার কাকমাথা থেকে ভিউ দিচ্ছে না মানে।
দিবিন?
এ নাও।
আপনার এটা তিনটা পুঁজি এটা।
হ্যাঁ হ্যাঁ,
বড় নানি, বড় নানি।
ঠিক আছে।
সর দাও, সর দাও। এই যে এটা তোলো না, এই কাটা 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 আছে তোলো। ওটা ওটা না,
এটা তুলবো।
তোল। বাহ, এই যে হ্যাঁ, চল ভাই, সাইডে চল।
গেদা গেদা সব। এই বেগুনটা তুলবো, এই বেগুনটা তুললাম। লিখে রাখছে।
এ
পাতাতে পর্যন্ত, মানে পাতাতে পর্যন্ত বেগুন কাটা।
তো এই ছিল আজকের মতো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আমি এই পথে নতুন, তাই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন, আর কমেন্ট করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।